পাগলা ভাইরাল মাশাআল্লাহ,
তাহলে কি সব সময় এই ভাইরাল হওয়ার জন্য ওয়াজের মঞ্চে বসে নবীর শানের নামে গান গেয়ে নাচানাচি করে এরকম করে থাকেন নাকি?
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
না মানে তাহলে আমরা কি ধরে নেব? ধরে নেব আপনারা আসলেই ভণ্ডামি করেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে এরকম ভণ্ডদের মুখোশটা খুলে দেন, যেন ওয়াজের মঞ্চে বসে তারা আর এরকম ভণ্ডামি না করতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভিডিওটি আরেকবার দেখে নিন এবং তারপর আপনারা মতামত জানান কমেন্টে।
পাগলা ভাইরাল মাশাআল্লাহ, আল্লাহ পাগলা ভাইরাল, আল্লাহ আল্লাহ ভাইরাল রে, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ আল্লাহ সাসনা রে পাগলা কিতা করে। আল্লাহ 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 লোকে আমায় বলে গমাল দাওয়া, আমার কাছে লাগে আনন্দ, আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ সইয় লাগ সজলি।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মারহাবা আল্লাহ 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 পাগলার সারা দে আল্লাহ ধরেলা আল্লাহ কাইটালা রে আল্লাহ আল্লাহ আল্লাহ। যা পাগলা তোরে ভাইরাল করে দিছে যা। পাগলা রে, তুই তো বাপের পাগল রে।
হাই রে ভাইরাল রে, এখন পাগলাকে ভাইরাল করার জন্য সে নাচানাচি শুরু করছে, তার মাঝখানে আবার আল্লাহ আল্লাহ। আচ্ছা কন, আল্লাহর নামে জিকির করলে কি এরকম কুতাকুতি পাদাপাদি নাচানাচি এরকম করতে হয়? তারা বলে যে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে সুন্নিরা নবীর শান মান বাড়ানোর জন্য সেই শানগুলা গায়। আচ্ছা এটা কি শান নাকি গান নাকি জিকির নাকি মানে এই ওয়াজের মঞ্চে বসে তারা কি বুঝাইতেছে সেটাই তো বুঝতে পারলাম না।
সঠিক বলেছেন।
আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বলবেন যে আসলে এটা কি, মানে কি কারণে এরকম নাচানাচি হইতাছে বা কি কারণে ওয়াজের মঞ্চে বসে এই কয়েকজন শ্রোতার সামনে এত সুন্দর করে স্টেজ সাজায়া এটি কি বাউল গান হচ্ছে নাকি ওয়াজের নামে ফাইজলামি হচ্ছে নাকি নবীর সম্মান বাড়াইতে যায় নবীর সম্মান কমাইতেছে। আমার তো মনে করে তারা নবীজির শানের নামে নবীজিকে নবীজিকে অপমান করতেছে, কারণ তারা নবীজির কথা বলে ইসলামটাকে বিক্রি করতেছে, ইসলাম মানে ধর্মের ব্যবসা করতেছে, বুঝছেন, ইসলামটাকে ধ্বংস করতেছে তারা। আর তাদেরকে নিয়ে কথা বললে, তাদেরকে প্রতিবাদ করলে আমাদেরকে একদল আছে তারা কমেন্ট বক্সে আইসা মানে শুধু এই নেকি কামানোর জন্য গালিগালাজ করে, বুঝছেন? মানে ইবলিশ অনুসারী যারা, তারা নেকি হাসিল করার জন্য কমেন্ট বক্সে আইসা গালাগালি করে। তা তাদের তাদের বিরুদ্ধে কিছু বলবো না, কারণ তারা হলো ইবলিশের অনুসারী। ইবলিশ ছিলেন একমাত্র ব্যক্তি যে কিনা হাফেজের হাফেজ, মুফতির মুফতি। কারণ তাকে নিয়ে বলার মতো যোগ্যতা অভিজ্ঞতা আমার নাই, এবং তার অনুসারীদেরকেও সেগুলো কিছু বলার মতো যোগ্যতা অভিজ্ঞতা আমার নাই। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এরকম বন্ডদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।